হ্যালো বন্ধুরা, সবিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাকে সবাইকে স্বাগত। আজ দেখাবো সিঙ্গারা। সিঙ্গারার জন্য আমি প্রথমে পুরটা রেডি করে নেব, কারণ এটা ঠান্ডা হতে সময় লাগে। তার জন্য বাঁধাকপি নিয়েছি, আলু সিদ্ধ করে কেটে রেখেছি, চুকলো ফেলে দিইনি, কারণ বাজারে সিঙ্গারাগুলিতে দেখাও চুকলো রেখে দেয়, আমিও রেখে দিয়েছি। ফুলকপি টুকরো করে কেটে রেখেছি, এগুলি প্রথম ভেজে নেব। সিঙ্গারা পুরের জন্য আমি মশলাটা রেডি করে নেব। দুটো লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা তো একটু ভেজে নেব হালকাভাবে। এখানে নিয়েছি পাঁচ ফোড়ন আর কিছুটা ধনে, এগুলি আজকে হালকা করে ভেজে নেব। একটি মশলাগুলি মিহি করব না, আধ ভাঙ্গা করে নেব। দেখো হালকা করে ভেজে নিয়েছি, গন্ধ বের হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দেখো আমি আধা ভাঙ্গা করে নিয়েছি, সম্পূর্ণ মিহি করে নিই। দেখো এখানে আদা লঙ্কা আমি মিহি করে করব না, আধা ভাঙ্গা করে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, ক্রাশ করে রাখা দেখো মশলাটা দিয়ে দেবো এখন। দিয়ে কিছুক্ষণের জন্য একটু হালকা ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে, গন্ধ বেরোচ্ছে। কপিগুলো দিয়ে দেবো, অল্প হলুদ দেব। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ঢেকে রাখবো যাতে কপিটা সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা উঠে দেখে নেব কপিটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাঁধাকপিগুলি দিয়ে দেবো। শীতকালে এইসব দিয়ে শীতের শীতের সবজি দিয়ে সিঙ্গারা করলে ভালো লাগে খেতে। একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করবো। আদা লঙ্কাটা যে থেতো করে রেখেছি তো এখন দিয়ে দেবো। দেখো বাঁধাকপি ফুলকপি একসাথে মিশে গেছে, আর আমি এগুলি সরু করে কেটেছিলাম। এখন আমি আলুগুলি দিয়ে দেবো। আরও কয়েক মিনিট নাড়াচাড়া করে নেব। কয়েকটা বাদাম রেখেছি, এগুলি দিয়ে দেব। দিয়ে আবার অল্প চিনি দিয়ে দেব।
শীতকাল যেহেতু একটু ধনেপাতা কুচি না দিলে ভালো লাগে না, তার জন্য ধনেপাতা দিয়ে দিলাম। আমার পুর একদম রেডি, এখন আমি নামিয়ে নেব। দেখো ঠান্ডা হলে আমি এখন ময়দাটা মেখে নেব। এখন আমি ময়দাটা মেখে নেব। এক বাটি ময়দা নিয়েছি, গুঁড়ো চিনি দিয়ে দিলাম। গুঁড়ো তোমরা আস্তে চিনিও দিতে পারো। অল্প পরিমাণ নুন দেব, অল্প ঘি দিয়ে দেব। ঘি দিয়ে এখন ভালোভাবে মেখে নেব। এভাবে করে দেখো, এই দেখো দেখো ভালোভাবে মেখে নিয়েছি। দেখো আবার ভেঙে যাচ্ছে, আবার ভেঙে যাচ্ছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। উষ্ণ গরম জল নিয়েছি, ভালোভাবে এভাবে অল্প অল্প জল দিয়ে, কারণ মাখাটা এত নরম করতে হবে না, শক্তই হবে। দেখো এখন আর আমার বাটিতে কোনো ময়দা লাগেনি, একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এখন আমি সুতির ন্যাকড়া দিয়ে আধা ঘন্টা রেখে দেব। পুরটা তো আগে রেডি করে নিয়েছি। এখন আমি চাটনি একটা, তোমরা জানো শীতকালে তো সবাই ধনেপাতার চাটনি খায়। দেখো আমি আজকে কিভাবে চাটনি করছি। ধনেপাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব তিন কোয়া রসুন আর লঙ্কা। খুব ভালো মানায় সিঙ্গারার সাথে শীতকালে। অল্প চিনি দিয়ে দেব আর দেব পরিমাণ মতো নুন দিয়ে এখন আমি এটা মিক্সচার করে নেব। একটা টমেটো দিয়ে দিলাম চার টুকরা করে, পেস্ট করে নিয়েছি। দেখো এখন আমি বাটিতে ঢেলে দেব। এখনও তৈরি হয়নি সম্পূর্ণ, আরও কিছুটা বাকি আছে। দেখো পুরনের জন্য অল্প তেল দিয়ে দিলাম।
দুটো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলি হালকা ভেজে নিয়েছি। সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। কয়েকটা ছোটো ছোটো কারি পাতা নিয়েছি, এখন দিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন ফোড়নটা দিয়ে দেবো এই ধনে পাতার উপরে। হেভি টেস্টি হয়, তোমরা সবাই একবার এইভাবে ট্রাই করবে, দারুণ লাগে। স্পেশালি তো সিঙ্গারার সাথে অবশ্যই। এখন আমার চাটনিটা হয়ে গেছে একদম রেডি। আধা ঘন্টা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। এখন একটু ওই দেখো, এই যে আরও কয়েকবার শুধু একটু মেখে নেব, তাহলে হয়ে যাবে। এই যে লম্বা একটা ডো করে নেব, লিচি কেটে নেব গোল করে। দেখো সবগুলি গোল করে রেখেছি। এখন আমি রেখে দেব। আবার ভিজা ন্যাকড়া কাপড়টা দিয়ে আবার ঢেকে রাখবো। এখন আমি বেলে নেব, একটু লম্বা করেই বেলবো, বেশি মোটাও না, সমানভাবে করব। মাঝখান থেকে সমান করে কেটে নেব। দেখো এই যে দেখো, এই সাইড থেকে একটু জল লাগিয়ে নেব, ভিতর থেকে যে সবজিটা করে রেখেছিলাম সেটা দেব, অল্প পরিমাণে দেব। এখানেও আমি জল লাগিয়ে নেব যাতে মুখটা খুলে না যায়। সাইজ তোমরা যেমন খুশি করতে পারো, বড় ছোট তোমাদের ইচ্ছে। দেখো হয়েছে কিনা। আরেকটা বেলে নিচ্ছি, মাঝ বরাবর কেটে নেব। দেখো বেশি মোটাও না, বেশি পাতলাও না। তোমরা যদি চাও আরও বড় করতে পারো। এই জায়গায় আবার জল লাগিয়ে নিলাম। দেখো এই ভিতর থেকে ধরে এভাবে এখন আমি কিছুটা পরিমাণ পুর দিয়ে দেব। ঘরে যেহেতু বানিয়েছি একটু বেশি করে দেবো, কিন্তু এমন বেশি দেবো না যাতে বের হয়ে যায়। আবার জল লাগিয়ে দেব। দেখো আবার চিপকিয়ে দিলাম।
সবগুলি বসে আছে, এখন আমি ভেজে নেব। দেখো তেলটা বসিয়ে দিয়েছি, গরম করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে উল্টিয়ে দেব। গোল্ডেন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো অনেকটা গোল্ডেন হয়ে গেছে। আমি সম্পূর্ণ গোল্ডেন করব না, কারণ নামানোর পরে আরও একটু গোল্ডেন হয়ে যাবে। একটু নামিয়ে নিচ্ছি। এই যে আবারও কয়েকটা দিয়ে দেব। দেখো আরও চারটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামানোর পরে আরও গোল্ডেন হয়ে যাবে এগুলি। দেখো বন্ধুরা কেমন হয়েছে। আর ধনেপাতা চাটনিটা তো দারুণ, তোমরা একবার এটা ট্রাই করবে, তোমাদের সবাই ভালো লাগবে আশা করি। ট্রাই করে জানাবে। তারাও একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, অসম্ভব গরম। দেখো এই যে, এই দেখো কতটুকু ভালো হয়েছে। ধনেপাতা চাটনি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, দারুণ। এই আমার সিঙ্গারা এবং ধনেপাতা চাটনিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য এতটুকুই, টাটা।